আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উহুদের যুদ্ধে আহত হয়েছেন। এদিকে মদিনাতে এই ধরনের একটা মানে প্রচারণা শুরু হয়ে গেল যে ইন্না মুহাম্মাদান কাদ কুতিল, যে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা হয়ে হত্যা করা হয়েছে, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছে। তখন নারীরা উহুদ পাহাড়ের দিকে ছুটে আসতেছিল খবর নেওয়ার জন্য। বনি দিনার গোত্রের এক মহিলা, তার নাম হচ্ছে রুমাইসা বিনতে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, উহুদের পাহাড়ের দিকে দৌড়ে আসতেছিলেন। যখনই একদল লোক এর সাক্ষাৎ ঘটে, প্রশ্ন করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর কি? দেখা হলো একদল লোক মদিনার দিকে প্রত্যাবর্তিত হচ্ছে, তাদেরকে প্রশ্ন করলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর কি? বললো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর আমরা বলতে পারতেছি না, তবে তোমাকে একটা খবর দিতে পারি, সেটি হচ্ছে তোমার ভাই মারা গিয়েছে। সামনের দিকে তিনি অগ্রসর হলেন। আবার আরেকটি কাফেলার সাথে সাক্ষাৎ হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর কি? বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর আমরা বলতে পারছি না, তবে তোমাকে একটা খবর দেই, এই যুদ্ধে তোমার ছেলে শাহাদাত বরণ করেছে। বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর কি? আবার সামনের দিকে অগ্রসর করলেন। অগ্রসর হয়ে আরেকটি কাফেলার সাথে সাক্ষাৎ হলো। বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর কি আমাকে বলো। বলে তোমাকে তো সেই সংবাদ দিতে পারছি না, তবে একটা সংবাদ দিতে পারি, সেটা হচ্ছে এই যুদ্ধে তোমার স্বামী শাহাদাত বরণ করেছে, এটা বলতে পারি। তিনি ছুটে গেলেন। ছুটে গিয়ে শেষ উহুদের প্রান্তে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে তিনি উপস্থিত ছিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখানে গিয়ে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর আমাকে শোনাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মহিলাকে দেখতে পেলেন, তিনি নিজেই বিব্রত বোধ করতেছিলেন যে কিভাবে এই নারীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাবেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পর এই মহিলা যে উত্তর দিলেন, কুল্লু মুসিবাতিন বা'দাকা ইয়া রাসূলুল্লাহ জালালু, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত মুসিবত, সমস্ত বিপদ আপনার পরে, আপনাকে দেখার পরে আমার হালকা হয়ে গিয়েছে, থেমে গিয়েছে। বিপদ বলতে আর কিছুই নেই। মূলত যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানের দাবিগুলো পূরণ করতে পেরেছে।